মুক্তিযোদ্ধা কি শুধু তোরা ছিলি? মুক্তিযোদ্ধা এদেশে আরো ছিল না? আমার ভাই তো মুক্তিযোদ্ধা, আমার মামা মুক্তিযোদ্ধা, আমার আত্মীয় মুক্তিযোদ্ধা। এখন ওনারা যদি অন্যায় করে, ওনারা কি দেশের আইনে শাস্তি পাবে? এখন হ্যাঁ, কিছুটা বাড়াবাড়ি হয়েছে। যেমন লতিফ সিদ্দিকী একটা ছেলেকে দেখলাম বাচ্চা বয়সী, সে চেয়ার থেকে ধাক্কা দিচ্ছে, this is not expected. Z I Khan পান্নার যে বক্তব্য, জেড আই খান পান্না তো এখন থাকা উচিত জেলে, হাজতে, সে অথবা ডিবির কাছে, সে এখনো কেন বাইরে থাকবে? সে তো তার বাসাই আছে, কেন? What is the মানে রিজন? আব্দুল লতিফ সিদ্দিকী কথায় ওখানে গিয়ে প্রধান অতিথি হিসাবে জেড আই খান পান্না যায়নি, তাহলে জেড আই খান পান্নার লতিফ সিদ্দিকী বলেছে জেড আই খান পান্না কেন এখনো মুক্ত করেছে লন্ডনে, ইংল্যান্ডে তো জাবেদ করেছে তার ওয়াইফের নামে, তার মেয়ের নামে, সেটাও করেছে এই সরকারের মন্ত্রী হওয়ার পরে, এই সরকারের এমপি হওয়ার পরে। সুতরাং আমি যাই বলি, এই যে সালমের টাকা, এটা আমাদেরই টাকা, এখন হুন্ডির মাধ্যমে এই টাকা কোনো ব্যাপার না, এদেশ থেকে অনেক টাকা নিতে পারে নাই, তারপরে অ্যাকাউন্টগুলি জব্দ ফ্রিজ করার পরে অনেক টাকা তুলেছে। যে বাংলাদেশ ব্যাংকের যে যেটা ইন্টেলিজেন্স ইউনিট বলে, ব্যাংক যেটা মানে নিরাপত্তা ব্যাংকের যেটা দেখে প্রধান, উনি ওনার নলেজে ওনার সহযোগিতা নিয়ে একজন একটা দেখলাম 30 কোটি, আর একটা দেখলাম কত কোটি টাকা নিয়ে গেছে। এখন যদি কোর্টের আদেশ হয় বা দুদকের যদি কোর্টের থেকে বলা হয়, কি করে সেই টাকা আবার যে অ্যাকাউন্টটা জব্দ করা হলো, ফ্রিজ করা হলো, টাকা সেখান থেকে কিভাবে যায়? তারপরে আপনি যখন বেনজিরের টাকাটা, বেনজিরের 300 কোটি টাকা তার অ্যাকাউন্ট জব্দ করার পরে নিয়ে গেছে কিভাবে, এবং 2 মাস পরে বলা হয়েছে যে তোমার এখন ইয়া করো, অ্যাকাউন্ট ইয়া করো, তখন টাকা নেই, সব টাকা নিয়ে গেছে, এফডিআর ভেঙে, ডিএসওপি ভেঙে, প্রভিডেন্ট ফান্ড টান্ড সব ভেঙে, সব ইয়া ফ্যামিলি স্কিম সব কিছু নিয়ে তুলে ফেলছে। এখন এদেশের প্রশাসনের ব্যাংকে বলেন, যেখানে বলেন আপনি, কি সে গোয়েন্দা সংস্থা শুধু সব জায়গায় তার লোক বসা। সুতরাং এই জন্য কোনো কিছুই ঠিক হচ্ছে না, যার জন্য আমরা এই যে আজকে যে ষড়যন্ত্র করার সাহস পাচ্ছে বা যে ষড়যন্ত্র করার সুযোগ পাচ্ছে, সেটার জন্য প্রশাসন অনেক দায়ী। এখানে শুধু আমরা এই অনভিজ্ঞ একটা এনজিও টাইপের সরকারকে দায়ী করলে হবে না, এখানে আমাদের প্রশাসনের মধ্যে হাসিনার ভূত বসে আছে, রয়্যাল এজেন্টরা বসে আছে। সুতরাং যখন ক্যান্টনমেন্টের মধ্যে আমাদের রয়্যাল এজেন্ট পাওয়া যায় এয়ারফোর্সে বা অন্য অন্য ইতে, তা আপনার রয়্যাল এজেন্ট কোথায় নাই আমি তো বুঝি না। সুতরাং আমাদের দেশের যে এখন যে ষড়যন্ত্র, যে অরাজক।
ইমরান সাহেব, শুনতে পাচ্ছেন আমি আপনাকে?
জনাব মেজর ইমরান, আমি শুনতে পাচ্ছি না আপনাকে। উনি ডিসকানেক্ট হয়ে গেছেন, একটু অপেক্ষা করি। দর্শক যারা দেখছেন, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, যারা যুক্ত হতে চান সেই লিঙ্কের মাধ্যমে যুক্ত হতে পারবেন। রবি, আমি একটু ইমরান সাহেবের বক্তব্যটা নিয়ে আসি। যে একটা বিষয়, মোশাররফ সাহেব উনি যুক্ত হওয়ার চেষ্টা করতেছেন, বাট উনি যে কানেক্ট হতে পারতেছেন না আমাদের সঙ্গে,
মোশাররফ সাহেব কই? মোশাররফ ভাই কই?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
হয়তো ওনার কোনো একটা প্রবলেম আছে। হ্যাঁ জি ইমরান সাহেব বলেন, শুনতে পাচ্ছি।
যে আমি বলতেছিলাম ভাই, অ্যাকচুয়ালি আপনি শস্যের মধ্যে ভূত, আপনি শস্যের মধ্যে ভূত রেখে আপনি যদি বলেন সব একেবারে আপনার আদেশ মোতাবেক চলবে, এটা হবে না, কখনোই হয় না। আপনার যে ক্লিনজিং যেটা দরকার ছিল সেটা আমরা করি নাই। এখন বলেন, এনএসআই তে একজন জয়েন্ট ডাইরেক্টর শেখ হাসিনার মামাতো ভাই, সে ছিল এতদিন এখানে, তাকে এখন শিফট করা হয়েছে যশোর সিলেটে, সে একজন জয়েন্ট ডাইরেক্টর।
তো
এখন সে এবং সে কোয়ালিফাই করে নাই এখানে ঢোকার জন্য।
এই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আপনি যদি এই যে, তারপর আমি আগেও বলেছি অন্যান্য শোতে, টক শোতে, যে আপনার 37 জন 2018 সালের পরে, মানে 37 জন ছাত্রলীগের একেবারে খাস নেতাকর্মী ডেডিকেটেড, তাদেরকে এনএসআইতে ঢুকানো হয়েছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসেবে। এরকম প্রচুর আওয়ামী লীগের লোকজন সব জায়গায় বসে আছে এবং এদের রয়ের ক্লিয়ারেন্স বাংলাদেশে আপনি জানেন কিনা, সেটা হলো বিসিএসএ এবং বিভিন্ন জায়গায় যখন কোনো কনস্টিটিউশনাল পদে কাউকে দেওয়া হয়, এটা রয়ের ক্লিয়ারেন্স লাগে, শুধু ডিজিএফআই ক্লিয়ারেন্স হলে হবে না, এনএসআই ক্লিয়ারেন্স হলে হবে না। তো এখন আপনি এই ক্লিয়ারেন্স করে যারা চাকরি পেয়েছে তাদের সুপারিশে ছাত্রলীগ তারা আওয়ামী লীগ আছে কিনা, তো এইগুলির পরে যদি মানে সমস্ত কিছু দেখার পরে যখন তার চাকরি হতো, পদোন্নতি ওইভাবে হয়েছে। সুতরাং বাংলাদেশে যে আমাদের যেটা রাজনীতি, যে স্বৈরাচারের নীতি ছিল রাজনীতি, অ্যাকচুয়ালি রাজার নীতি বা নীতির যেটা শ্রেষ্ঠ সেইটা হওয়ার কথা রাজনীতি, নীতির মধ্যে শ্রেষ্ঠ। কিন্তু হয় হয়ে যখন নাম্বার ওয়ান যেটা সেইটাই হয়ে যায় নীতি, তো ওইটাই তার অধীনস্থরা পালন করছে। তারা জাতির মানে হয়তো ফিলিংস আছে, কিন্তু তারা ছিল অসহায় বা এবং ইয়া। তবে এই যে সাইফুল আলমের যে দিল্লিতে যাত্রা, হোটেলে থাকা, পুরা যে তার মানে ইটা যে ইন্টারাকশনটা করা, লুধিয়ানা প্যালেসে যাওয়া, তারপরে ওখানে অন্যান্য যারা ছিল যেমন আপনার এ আরাফাত, তারপরে আমাদের মানে এই যে আরো যারা ওই ডিজে ইয়ার ছিল, ওখানে যারা পালিয়ে আছে নেতা অনেকেই তারা ছিল, নানক ছিল। Who is Nanak আপনি জানেন, নানক হলো গান পাউডারের মানে যে ওই হোটেল শেরাটন না সোনারগাঁয়ের সামনে বাসে যে গান পাউডারে মানুষ পুড়িয়েছিল, নানক হলে সেইটার ইয়ে আর কি, মানে মেইন ইয়া তার হলো প্ল্যান, এটা সে হলো প্ল্যানার। তো এই নানক হলো নাশকতার জন্য মাস্টারপিস। সে যখন যুবলীগের চেয়ারম্যান তখন সেনাবাহিনী ড্রাইভ দিয়েছিল তাকে ধরার জন্য, কিন্তু সে তার আগে ইন্ডিয়া চলে গেছে। সে হলো ইন্ডিয়ার একজন মিলিট্যান্ট যে লিডার বলা যায়, যে এই মানে যেটা বলেন হিন্দুত্ববাদের মানে যেটা এখানে প্রতিনিধি, সে নামে নানক মুসলমান, কাজ হলো মুসলিম এন্টি বাংলাদেশ। এখন সে বিডিআর এর যে কিলিং, তার সাথেও নানকের জড়িত হওয়ার আমাদের কাছে মানে সাক্ষী আছে, প্রমাণ আছে, এবং অনেক, যার জন্য সে পালিয়ে গেছে। আমরা তাপস নানক। এখন এই সমস্ত লোক আপনি যদি জেলে না থাকে, যদি দেশের বাইরে থাকে, খোলা আকাশে ঘুরে বেড়ায়, তাহলে তো আমাদের দেশের এগুলি হবেই। এই জন্য আমাদের প্রশাসন যদি আরেকটু আন্তরিক হতো, আরো যদি সিনসিয়ার হতো, এবং যদি দেশের প্রতি তাদের ওই রকম মায়া থাকতো, আমার মনে হয় এই সমস্ত লোক যেতে পারতো না। এখন সবকিছু তো 5 তারিখ থেকে 5 আগস্ট থেকে 8 আগস্ট পর্যন্ত দেশে সরকার ছিল না, কিন্তু প্রশাসনের লোক তো ছিল। তারা এয়ারপোর্ট দিয়ে আমরা যেতে দেখেছি মানুষ অস্ত্র ফেলে চলে যাচ্ছে, এরা কারা, কোয়ালার দোষ, এগুলো এখনো বের হয় নাই। তো আমাদের এগুলি বের হলো না, গুম খুন কমিশনের আমরা রিপোর্ট পাইনি। সুতরাং আমাদের এই চেতনার ব্যবসা ৭১-এ মঞ্চ করে জেডাই খান পান্নার যে বক্তব্য, জেডাই খান পান্না তো এখন থাকা উচিত জেলে হাজতে, সে অথবা ডিবির কাছে, সে এখনো কেন বাইরে থাকবে? সে তো তার বাসাই আছে, কেন? What is the মানে রিজন? আব্দুল লতিফ সিদ্দিকী কথায় ওখানে গিয়ে প্রধান অতিথি হিসাবে জেডাই খান পান্না যায়নি, তাহলে জেডাই খান পান্নার লতিফ সিদ্দিকী বলেছে জেডাই খান পান্না কেন এখনো মুক্ত বাতাস খাচ্ছে, সে তো কারাগার যাওয়া শ্রী। এখন এইগুলির উত্তর কি? এই জন্য শোনেন, এরা কথায় কথায় বলবে কিছু হলেই চেতনা। আরে মুক্তিযোদ্ধা কি শুধু তোরা ছিলি? মুক্তিযোদ্ধা এদেশে আরো ছিল না? আমার ভাই তো মুক্তিযোদ্ধা, আমার মামা মুক্তিযোদ্ধা, আমার আত্মীয় মুক্তিযোদ্ধা। এখন ওনারা যদি অন্যায় করে, ওনারা কি দেশের আইনি শাস্তি পাবে? এখন হ্যাঁ, কিছুটা বাড়াবাড়ি হয়েছে। যেমন লতিফ সিদ্দিকী একটা ছেলেকে দেখলাম বাচ্চা বয়সী, সে চেয়ার থেকে ধাক্কা দিচ্ছে, this is not expected. এগুলো হলো মানে পরিবার থেকে শিক্ষা হয়নি। আমার কাছে পুলিশ আসুক, আমরা ঘেরাও রাখছি, তাদেরকে আমরা হ্যান্ড ওভার করে দেবো, কিন্তু কারো গায়ে হাত দেওয়া,
জি, দ্বিতীয় পর্যায়ে আসবো সংক্ষিপ্ত বার্তা।
দাদার সমান, this is not expected. একটুখানি আমি একটা কথা বলি খালি, যেই হোক মুক্তিযোদ্ধারা শ্রেষ্ঠ সন্তান, আমরা অস্বীকার করি। ৭১-এর যারা তারাও ভালো শ্রেষ্ঠ সন্তান, সূর্য সন্তান, ২৪-এ যারা তারাও সন্তান। কিন্তু আমাকে একটা জিনিস বুঝতে হবে, আমি যদি অন্যায় করি, আমি যদি ২৪-এর সূর্য সন্তান করে, সে যদি ঘুষ খায়, কমিশন খায়, দখল করে, তাকে কি আমি মানে আইনের ঊর্ধ্বে রাখি? সমান হবে। আইন কি শুধু দুর্বলের জন্য? সুতরাং লতিফ সিদ্দিকী যে এবং সে কোর্টকে অবমাননা করেছে এবং বলেছে কেন আপনি চান নাই এই কোর্ট তো কারো ইয়ার কথা নিজের ইচ্ছায় চলে না, স্বাধীন না।
জি, হুম।
তাহলে ওনার আমলে কি, আপার আমলে কি স্বাধীন ছিল এটা? তখন শপথবদ্ধ রাজনীতিবিদ ছিল, সেটা তো বলে নাই কোনোদিন। ওনাকে তো অনেক বেইজ্জতি করা হলো, ওনাকে জেলে পড়া হলো, বিরুদ্ধে কি কথা বলা হয়, তারপর এটাকে সাফাই গাওয়া হলো কি হজের বিরুদ্ধে কথা বলেছে, নো, ইসলামের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে অনেক কথা বলেছে, দেশে করে নাই। হাসিনা অ্যারেস্ট করেছে লতিফ সিদ্দিকীকে যখন বিরুদ্ধে উনি দিছে। ধন্যবাদ ভাই।